এই যে দেখো কতগুলি নাস্তা নিয়ে চলে আসছে, সব হাতের বানানো। এটা আপা এনেছে, রিয়াদের শ্বাশুড়ি। এই যে দেখো পাটিসাপটা, এটা কি কি বলে, ঝিলিমিলি পাটিসাপটা, মাশাআল্লাহ। না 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 না, বউ বউ কি জানি বলে, বউ পাটিসাপটা,
বউ ফোটা
ওটা না, বউ পাটিসাপটা। সব উনি হাতের বানানো জিনিস নিয়ে এসছে। ওরে আল্লাহ, রিজি দেখো নকশি পিঠা, সে মজা হবে। আচ্ছা একটু খেয়ে নিই তো, বিসমিল্লাহ। সরি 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 সরি, আমি কেন হাতে নিচ্ছি, সেই মজা। হ্যাঁ নাও খেয়ে দেখো, অনেক মজা।
হুম, অনেক মজা।
এগুলো সব ওনার হাতে বানানো,
এটাতে সাত মানে নকশি পিঠা, নকশি পিঠা, মুগের ডাল,
এগুলো যে ডাল দিয়ে করে, ডাল দিয়ে করে, নকশি পিঠা মুগ ডাল দিয়ে করে। আপাটা আমার পাগলা, এত এত কিছু পাঠায়, নিষেধ করি, উনি একা এগুলি করে, আমি নিষেধ করি, তারপরেও নকশি পিঠা ভর্তি করে নিয়ে আসছে। এটা একটা তিল দেওয়া আছে এখানে, দেখো। আল্লাহ কত কিছু যে আনছে। এই যে দেখো, এটা বিনি চাউল দিয়ে করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা একটু টেস্ট করা যাক, দেখি তো। বিসমিল্লাহ। বিনি চাউল দিয়ে করা এটা, বিসমিল্লাহ। অনেক মজা।
আচার।
আমার তো সেই এই পলিথিনটাও সরাইতে ইচ্ছা করতেছে না। এই যে দেখেন, এটা একটা আচার আর এটা একটা আচার। এটা হলো জলপাইয়ের আচার, একটু দেখি। এই যে জলপাইয়ের আচার, কি সুন্দর। আর ফ্লেভারটা খুব ভালো, মাশাআল্লাহ, অনেক মজা হবে। আর এটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা গেস করতে পারবেন এটা কিসের আচার? আমি বলে দিচ্ছি, এই যে দেখেন, এটা দেখেও গেস করা সম্ভব না। এটা মূলার আচার। সত্যি কথা বলতে আমি নিজেও কোনোদিন জানি না যে মূলা দিয়েও আচার হয়। এটা মূলার আচার আপা নিয়ে এসছে আমার জন্য, রিয়াদের শ্বাশুড়ি। অফ করতো।